ইসরায়েলের সঙ্গে তারা সম্পর্ক ছিন্ন করেনি। আমরা নিন্দা জানাই এই গণহত্যার পক্ষে তাদের অবস্থানের জন্য এবং প্রতিবাদ জানাই, এবং একই সঙ্গে বিশ্বের শান্তিকামী মানুষকে আহ্বান জানাবো যে প্যালেস্টাইনের যে কোনো বিশ্বের যে কোনো নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানো হচ্ছে এটি নৈতিক কর্তব্য, মানবিক কর্তব্য। আমরা একটি ন্যায্য বাংলাদেশ যেমন চাই, একটি ন্যায্য পৃথিবীও চাই। ন্যায্য পৃথিবী না হলে ন্যায্য বাংলাদেশ হবে না। আমি সবশেষে মাহমুদ দারবিশ একজন বিখ্যাত প্যালেস্টাইনের কবি, তার ছোট্ট একটি কবিতার line, Ah, my intractable wound, my country is not a suitcase, I am not a traveller, I am the lover and the land of the beloved. সেই ভালোবাসার ভূমির জন্যে প্যালেস্টাইন আরও সংগ্রাম করে যাচ্ছে। আমরা তাদের সংগ্রামের সঙ্গে সংহতি জানাচ্ছি। আমরা আশা করি long live Palestine, long live independent Palestine. আপনাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক সোহরাব হাসানকে। মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার দোসর ইসরায়েলকে পরাস্ত করার সংগ্রাম সারা পৃথিবীব্যাপী।